তোমার মনের কাছে প্রশ্ন করো, জবাব পাবে তার। আজও আমি তোমার আছি, তুমি এখন কার, সখী তুমি এখন কার? আজও আমি তোমার আছি, তুমি এখন কার, সখী তুমি এখন কার? তোমার মনের কাছে প্রশ্ন করো, জবাব পাবে তার। আজও আমি তোমার আছি, তুমি এখন কার, সখী তুমি এখন কার? আমার বুকে মাঝে তোমার সুখেরই ঠিকানা, কতবার বলেছ আমার হিসাব নাই গো জানা, সখী হিসাব নাই গো জানা। আমার বুকে মাঝে তোমার সুখেরই ঠিকানা, কতবার বলেছ আমার হিসাব নাই গো জানা, আমার হিসাব নাই গো জানা। সেসব কথা এখন কি গো মনে হয় না আর? আজও আমি তোমার আছি, তুমি এখন কার, সখী তুমি এখন কার? আজও আমি তোমার আছি, তুমি এখন কার, সখী তুমি এখন কার?
ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবেন, ফলো করে দেবেন। আর আমার পেজটাও ফলো করবেন, সিরাজুল মিউজিক। সবই বেশি বেশি করে সাপোর্ট করবেন পেজটা, যাতে পেজটা আগ বাড়তে পারে আর আমিও যাতে আগ বাড়তে পারি।